পারলাম, হাঁটবো আর খাবো।
হাঁটবে আর খাবে।
দেখো আজকে কিন্তু চলে এসেছি, অলরেডি সকলেরই চেনা, মানে একে চেনো না এরকম তো না, তবে একটা পাড়া, মানে বিরিয়ানি পাড়াতে। তো এখানে বিরিয়ানি পাড়াটা কেন?
ভিডিও হচ্ছে,
আচ্ছা তার আগে বলে রাখি, এই যে বিরিয়ানি পাড়া, মানে চারিদিকে বিরিয়ানি বিরিয়ানি রব, সেটার মধ্যে বিরিয়ানি পাড়া খুলে গেল।
বুঝতে পেরেছি না, আমাদের রবটা অতটাও নেই। বিরিয়ানি পরে অ্যাকচুয়ালি দেখো আমাদের দমদম ক্যান্টনমেন্টে মানে এরকম কনসেপ্টের মানে এরকম বিরিয়ানি এখন অব্দি কেউ বানায়নি। দমদম ক্যান্টনমেন্টে বলছি কিন্তু আমি, এরকম আনলিমিটেড বিরিয়ানি এরকম স্টাইলের বিরিয়ানি কেউ বানায়নি। তো যেহেতু মানে আমার হচ্ছে বাড়ি এখানটা দমদম ক্যান্টনমেন্টে, আমি হচ্ছে মেইনলি সবসময় আর কি যেতাম বিরিয়ানি খেতে ব্যারাকপুর বা মধ্যম গ্রামে। তো সেখানে দাঁড়িয়ে ভাবলাম চলো আমি যেখানে থাকি সেখানে কিছু করা যাক।
আচ্ছা
মানে একটা ছ মাসের প্ল্যানিং করে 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 ফাইনালি ডিসেম্বরের মিডলে গিয়ে বিরিয়ানি পাড়া ওপেনিং হয়েছে।
মধ্যমগ্রামে কেন খেতে যাবো, নিজেই বিরিয়ানির দোকান খুলে নিজেই খাবো, তাই তো?
আমি যেতাম মেইনলি ব্যারাকপুর গেলে যেতাম হচ্ছে গিয়ে ডিপাপিতে, আমাদের মধ্যমগ্রামে আছে উজ্জ্বলদা, এখানে যেতাম খেতে আর কি। তো দেখলাম তো দেখা যাক করে কেমন হয়।
হ্যাঁ
আমাদের এলাকার মধ্যে অক্ষয়দা, আর যার নাম হচ্ছে মানে অক্ষয় চক্রবর্তী ফুড পিপল, তো তার দোকানের নাম ছিল কম্বোপাড়া।
আচ্ছা, হ্যাঁ
তার দোকানটা বন্ধ হয়ে যাওয়ার পরেই তার দোকানে কিছু মালপত্র আমরা আমাদের কাছে নিয়ে এসেছিলাম। তো সেখান থেকে সেখান থেকে বলছিল ভাই একটা কাজ কর, যখন তোদের দোকানটা একটা পাড়ার মধ্যে দোকান, তো দোকানের নাম তোরা মানে বিরিয়ানি পাড়াতে।
হ্যাঁ ভিডিও দেখেছিলাম বিরিয়ানি পাড়া। না খুব ভালো কথা। তা এই যে বিরিয়ানি ছাড়াও তো আমি চারিদিকে দেখছি আর একটা জিনিস হয়ে গেছে, সেটা কি শুনতে পাচ্ছি?
কি হয়েছিল কি কি
আমি বলবো না তুমি বলবে?
দেখো, বলতে গেলে বিরিয়ানি রোলটা জাস্ট ছিল আমার একটা কনসেপ্ট, একটা মানে একটা টেস্টিং আইটেম যে কেমন হয়। দেখলাম একটা রোলের মধ্যে ডিম দিয়ে, তার মধ্যে রাইস দিয়ে, আলু দিয়ে, বিরিয়ানি চিকেন দিয়ে ওটা ফোল্ড করে খেতে ভালোই লাগছে।
হ্যাঁ
তো সেখান থেকে সৃষ্টি হয়েছিল বিরিয়ানি রোলের। তো আমরা এখন অব্দি মালটা বিক্রি করছি না সেইভাবে, মানে সেলিং আইটেম না, লোকের ডিমান্ড করলে আমরা বানিয়ে দিচ্ছি, ডিমান্ডিং, অনলি ডিমান্ডিং প্রোডাক্ট।
আচ্ছা, মানে মানে এটা কি তুমি জাস্ট মাথার থেকে হট করে এসেছিল সেটাই বের করা?
অনেকে ভাবছে আমরা এর দিকে ওর দিকে করি বা কিছুই না, এটা আমরা জাস্ট সাডেন ছিল প্ল্যান। দেখো রোল লোকে খায়,
না এর দেখে ঠিক বলা যায় না, কারণ আমরা এখনো অবধি যত জায়গায় ভিডিও করেছি বিরিয়ানি রোলটা করিনি, যদি করে থাকি এই তপু ভাইয়ের দোকানে ফার্স্ট করব। তো এখনো অবধি এবার তপু ভাই কারোর থেকে দেখেছে নাকি সেটা তপু ভাই বলবে।
কারণ দেখো আমার আমি কারোর থেকে দেখিনি,
দেখো এই কিন্তু সেই বিরিয়ানি পাড়ার বিরিয়ানি রোল নিয়ে দাঁড়িয়ে পড়েছি। মানে বিরিয়ানি যে এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে প্লেট ছাড়া খাওয়া যাচ্ছে সেটাই তপু ভাইয়ের এখানে এসেই বুঝতে পারলাম।
হাঁটবে আর খাবে
হাঁটবো আর খাবো, মানে বসতে হবে। ভাবা যায় যে বিরিয়ানি হাঁটতে হাঁটতে খাবো, আজকের দিনে দাঁড়িয়ে সম্ভব।
সম্ভব আজকে দিনে দাঁড়িয়ে।
তাহলে চলো একটা ঐতিহাসিক বাইট দিয়ে, এখন তো সব জায়গায় ঐতিহাসিক চলছে, একটা ঐতিহাসিক বাইট দিয়ে দেখি।
দেখা যাক কি হয়, কে বলো।
ঠিক আছে চলো তাহলে অবশেষে টেস্টটা করি, দেখা যাক।
অবশ্যই করো,
মানে এত বড় রোলটা মুখে ঢোকাবো কিভাবে এটাই বুঝতে।
সাইড থেকে কামড়ে খাবো।
আচ্ছা এই সাইড দিয়ে নি।
আবার ঠান্ডা আছে বাকি সামনে। এগুলো ঘোর, এগুলো ঘোর অন্যায়। এখনো টেস্ট পাওয়া যাবে না, এরকম নিশ্চয়ই আর একটু খেতে হবে।
রাইসটা আসেনি, মানে পেঁয়াজ আর চিকেনটা এসছে, ওরকম এসছে।
কেমন রোল, রোলটা এমন এসছে আর কি,
এখান থেকে একটা বাইট দিই, দাঁড়াও। করো জাস্ট অন্যরকম খেতে। আমার লাইফে ফার্স্ট টাইম বিরিয়ানি নাও, রোলের মধ্যে রাইস রয়েছে, সেই সঙ্গে বিরিয়ানির আলু প্লাস বিরিয়ানির চিকেন, সেটা একসাথে একটা ম্যাশ করে নিয়ে কিন্তু এই রোলটার মধ্যে দেওয়া হয়েছে,
সঙ্গে ডিম থাকে, মানে রোলের ডিমটা,
সঙ্গে ডিমও আছে।
পেঁয়াজ, মশলা অনেক কিছু আছে আর কি।
মানে যাবতীয় যা যা এখানে আছে, আমার মনে হয় এটা খেতে হলে তপু ভাইয়ের দোকানে আসতে হবে
একদম মাস্ট বি ট্রাই।
একদম। আর সব থেকে যেটা বড় এক্সপিরিয়েন্স সেটা হলো হাঁটতে হাঁটতে বিরিয়ানি খাওয়া যাবে, মানে বসে খেতে হবে না। তোমরা যারা যারা একদমই তাই, মানে হেঁটে হেঁটে বিরিয়ানি খেতে হবে।
হেঁটে হেঁটে বিরিয়ানি,
তোমরা যারা যারা হেঁটে হেঁটে বিরিয়ানি খেতে চাও এই তপু ভাইয়ের দোকানে কিন্তু চলে আসবে।
একদম একদম।
এখন অব্দি কিন্তু আর কোথাও পাওয়া যাবে না। আর এটা খেতে হলে কিন্তু দমদম ক্যান্টনমেন্টে আসতে হবে, বাট ক্যান্টনমেন্টের কোথায় সেটা জানতে হলে আমার পুরো ভিডিওটা দেখে নিতে হবে। চলো আমি বরং এত বড় একটা জাম্বো বিরিয়ানি রোল শেষ করতে সময় লাগবে। আর তোমরা যারা যারা ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলে না। সেই সঙ্গে এখনো যারা ফুডি পিউকে কি করনি, সাবস্ক্রাইব করনি,
Subscribe must, subscribe must, to subscribe guys.
একদম ভাই।